আসসালামু আলাইকুম। আমি আজকে দুপুর থেকে আমার ব্লগটা শুরু করছি। দুপুরে রান্না বাড়া যেমন হয় আমি তেমনই করে নিচ্ছিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এখানে পুঁটি মাছ ভাজি করছিলাম, একটু চচ্চড়ি করবো বলে।
আমি।
ওদিকে আমার বাচ্চারা খেলা করছিল। রান্না বাড়া শেষ করে ওদের আমি গোসল করিয়ে দিব। সব রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে বিকেলের মানে এগারোটার দিকে আর কি ওরা একটু কিছু খেতে চাইলো, তখন ওদেরকে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিলাম, তো ভাই বোন মিলে খেলো। তারপর রাতে একটু গরুর মাংস খিচুড়ি করেছিলাম। এভাবেই দিনটা চলে গেল। নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে এসে আবার একটু খাওয়া দাওয়ার যে ভিডিওটা ওটা এটার সাথে আর কি অ্যাড করে দিয়েছি।